Joy Shrikrishna, welcome to Gurukul, welcome to number one railway coaching centre in West Bengal. দেখো, তোমাদের জন্যে দিওয়ালি উপলক্ষে একটা অফার নিয়ে আসা হয়েছে। তো এখানে এনটিপিসি আর গ্রুপ ডি এই দুটো মিলে একটা কোর্স করা হয়েছে, আর এলপি আর টেকনিশিয়ান এটা মিলে একটা কোর্স করা হয়েছে। আমি একটু কোর্সের ডিটেলসটা বলে দিচ্ছি। তুমি যদি এনটিপিসির কোর্স নাও তাহলে সেখানে গ্রুপ ডির কোর্স ফ্রি থাকবে। অলরেডি কোর্স লঞ্চ হয়ে গেছে আমাদের অ্যাপে Gurukul ই টিউটরে। তো তুমি, আমি প্রথমে এনটিপিসিরটা বলছি, তুমি যখন এনটিপিসি কোর্স কিনবে তাহলে এনটিপিসির সঙ্গে সরাসরি তুমি গ্রুপ ডি কোর্স পেয়ে যাবে, এনটিপিসি প্লাস গ্রুপ ডি। তুমি দেখবে কোর্সের মধ্যে গেলে যে অলরেডি ষাটের উপরে ভিডিও অলরেডি আছে, তুমি তোমার স্টাডি শুরু করে দিতে পারো। আর এলপি আর টেকনিশিয়ানের ক্ষেত্রে বলছি, এলপি টেকনিশিয়ানের ক্ষেত্রে যে ট্রেডগুলোর কথা বলা আছে পার্টিকুলার সেই ট্রেডেই কিন্তু তুমি দেখে নিও যে তোমার সেই ট্রেডের সাথে ম্যাচ হচ্ছে কিনা তোমার ট্রেড। সেই trade fitter, electrician, turner, machinist, motor mechanic vehicle, diesel mechanic, wireman, এই সব ট্রেড, সব ট্রেডের তোমার কোর্স চলে এসছে অলরেডি। তো তোমার এই সব কোর্সের আমি ভালো করে বলে দিচ্ছি, এই সমস্ত যে ট্রেড বললাম এই ট্রেডের ট্রেডও পড়ানো হবে এলপির জন্যে। সিবিটি ওয়ান, সিবিটি টু টোটালটা কমপ্লিট করে দেওয়া হবে ছ মাসের মধ্যে। যদি ছ মাসের মধ্যে পরীক্ষা শেষ না হয় তাহলে কোর্সের ভ্যালিডিটি আরও বাড়িয়ে দেওয়া হবে। একটা কথা মনে রাখতে হবে, এই পরীক্ষায় যেন তোমার জীবনের শেষ পরীক্ষা হয়, এমন ব্যাপার নেই পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে আমরা বসে থাকবো, এই পরীক্ষাই যেন শেষ পরীক্ষা হয় তোমার জীবনে। নশো নিরানব্বই টাকায় একদম ছ মাস তুমি পাচ্ছ। এতে দেখো দুশো টাকারও কম তোমার প্রাইস লাগছে। এটা শুধুমাত্র দিওয়ালি এবং কালী পূজার জন্যেই। তো ভালো করে তোমার পড়াশোনা করতে হবে। দেখো আমি আবার রিপিট করে দিচ্ছি, Gurukul e tutor play store থেকে অ্যাপ ডাউনলোড করবে, প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে Gurukul e tutor app download করবে। ওখানে গিয়ে তোমার যেটা লাগবে, এনটিপিসি প্লাস গ্রুপ ডি লাগবে নাকি তোমার এলপি টেকনিশিয়ান লাগবে, তার উপর বেস করে তুমি কোর্সটা পারচেস করে নেবে। নশো নিরানব্বই টাকা প্লাস কিছু ট্যাক্স আছে, ওটা দিয়ে হাজার সাতচল্লিশ টাকার মতো হয়তো লাগবে। তো তোমার চিন্তা করতে হবে না, সমস্ত কিছু সমস্ত কিছু তোমাকে পরীক্ষার আগে শেষ করে দেওয়া হবে, কোনো ব্যাপার নেই, তোমার চিন্তা করতে হবে না, তোমার কাজ শুধু পড়াশোনা করে এবং পড়াশোনা করতে হবে। ক্লিয়ার ভাই? তো আবারও আরও একবার সবাইকে দীপাবলি এবং কালী পূজার অনেক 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 ভালোবাসা এবং অনেক শুভকামনা। পরমেশ্বর শ্রী রামচন্দ্র যেন আমাদের সবাইকে সফল হওয়ার শক্তি প্রদান করে, মা কালী যেন আমাদের সবাইকে সফল হওয়ার শক্তি প্রদান করে। চলো, জয় হিন্দ, জয় ভারত।